দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে খাদ্য সামগ্রী বিতরণ। শুধু খাদ্য সামগ্রী নয়, তার সাথে ছিল হ্যান্ড ওয়াশ। এরপর উদ্যোগ গ্রহণ করা হলো ভারতীয় ন্যায় নীতি মঞ্চের পক্ষ থেকে। ওই দিন প্রায় চারশো পরিবারকে পরিষেবা প্রদান করলো ভারতীয় ন্যায় নীতি মঞ্চ। তখন উপস্থিত ছিলেন ওই সংগঠনের কর্ণধার হাজী মোহাম্মদ কৌশর আলী মল্লিক। এছাড়াও ছিলেন সমাজসেবী ফিরোজ আহমেদ মোল্লা, মোহাম্মদ শওকত মোল্লা প্রমুখ বিশিষ্ট ব্যক্তিগণ। সারা দেশ জুড়ে চলছে লকডাউন। দেশে করোনা সংক্রমিতের সংখ্যা বেড়ে প্রায় দু হাজার ছাড়িয়েছে। মৃত্যু হয়েছে বেশ কিছু জনের। এই পরিস্থিতিতে জনতার পাশে দাঁড়িয়ে অসামান্য নজির গড়ল ভারতীয় ন্যায় নীতি মঞ্চ।
একটা বিশেষ পরিস্থিতির মধ্যে আমাদের দেশ চলছে, করোনা ভাইরাস নিয়ে লকডাউন হয়ে রয়েছে। সেই লকডাউনের মধ্যে যারা অসহায় দরিদ্র মানুষ, যারা দিনমজুর, আজ তারা কাজে কর্মে যেতে পারছে না, তারা তাদের মধ্যে আজ খাদ্যদ্রব্যের অভাব পড়েছে। তো আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, তাদের হাতে একটু চাল ডাল তুলে দিচ্ছি।
কতজন পরিবারকে দিয়েছেন?
আজ এখন পর্যন্ত তো প্রায় দুশোর কাছাকাছি দিলাম।
আগামীতে আর ভাবনা আছে?
আগামীতে আগামীকাল হাড়োয়াতে আমরা আরও দুশোর মতো দেব এবং আগামী দিনে আরও বড় করে একটা পরিকল্পনা নেবার ইচ্ছা আছে।